MAA JAMUNA ELECTRONICS YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটু ভিডিও নিয়ে এলাম, ওই ময়না থেকে দাদারা এসছে, অ্যাম্পলিফায়ার, টিউটার সব কিছু নিচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স থেকে। তো ওটা আনবক্সিং করে টেস্টিং করে দেখাচ্ছি, দাদারা নিচ্ছে, টেস্টিং করে মাল নিতে আসছে। তো দেখতে থাকুন বন্ধুরা, মাল চেকিং হচ্ছে। তো দাদাদের দুটো 50+ বেরিয়েছে, ATI 50+, তো দুটো টেস্টিং হবে। এই দাদা নিতে এসছে ময়না থেকে। তো দাদা সেটআপের নামটা কি আছে?
PV music, PV music.
B music, আচ্ছা সরি PV music. তো ওই দাদাদের মাল টেস্ট হচ্ছে, দুটো 50+ বেরিয়েছে, আর অডিও টোনের 765K tutor. আর এখানে ইউনিট বেরিয়েছে আউজার, আউজার ইউনিট যাচ্ছে AU 60 unit, এটা যাচ্ছে 12 পিস। তো এগুলো টেস্টিং হচ্ছে। এটা 50+ কাস্টমার দাদারা নিজেরাই টেস্টিং করে নিচ্ছে।
চকচক করছে, যার রং কাটেনি। ইউটিউবে পারে।
এই দাদারা এসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা মা যমুনা ইলেকট্রনিক্স। তো এখান থেকে দাদারা এসছে ময়না থেকে, PV music মাল নিতে এসছে আমাদের নিমাইদা। আর আমাদের স্টেবিলাইজার পাওয়া যায়, আগেও ভিডিও দিয়েছি, মা যমুনা ইলেকট্রনিক্স MJ, এটা হচ্ছে 18 কেবি স্টেবিলাইজার।
আমি এটাই বার
তো এর ভিডিওটা আর একটা নতুন দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। কারোর লাগলে যোগাযোগ করবেন, কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স, রাজাবাজার, মালিকবাবু বসে আছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন ATI Pro 50+, এটা হচ্ছে ফ্রন্ট লুক।
কোয়ালিটি কেটে যাবে,
এটা দেখতে পাচ্ছেন পাওয়ার সুইচ, এখানে ATI Pro logo দেওয়া আছে।
মানে হাজার হাজার বাজার
আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা চ্যানেল 1, চ্যানেল 2,
বুঝবো লাইনটা দেখলো।
এখানে 50+, এটা দুটো ভলিউম দেওয়া রয়েছে, class H professional power amplifier. তো এখানে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথম থেকে একটু দেখিয়ে দিই, প্রোটেক রয়েছে, ক্লিপ রয়েছে, 0 dB, 3 dB, -6, -9, এটা সিগন্যাল, এটা পাওয়ার। এটা উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা ATI Pro branding logo রয়েছে। তো আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ATI Pro এখন সবাই জানে, ATI Pro ফ্যানেও ATI Pro দেওয়া থাকে, ATI Pro দেওয়া থাকে ফ্যানেও।
আছে না গান দেবো, এটা সব দামওয়ালা আছে। ওই ধর গান দেবে একটু।
আর এখানে দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইড যেহেতু channel input, channel link, channel 1, channel 2, এটা 2 আছে। আর এখানে হচ্ছে সেন্সিটিভিটি রয়েছে 0.775, 1.0, 1.4। আর এখানে হচ্ছে operation mode bridge, parallel, stereo.
আর এখানে হচ্ছে হাই পাস অন অফ, আর এটা লো পাস, এটা লিমিটার, এটা গ্রাউন্ড। তো আউটপুট দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্পিকন কানেকশানও করা রয়েছে। এটা হচ্ছে দুটো চ্যানেলের স্পিকন আউটপুট, আর এটা হচ্ছে ব্রিজ আউটপুট। আর এখানে ট্যাগ করা রয়েছে আউটপুটের জন্য। এখানে ফিউজ, এটা এসি কর্ড, এসি কর্ড অনেকটাই মোটা দেওয়া রয়েছে বন্ধুরা, নতুন করে দেখানোর কিছু নেই, এটা টেস্ট করে দেখিয়ে দিব।
ওইটা ওই তো দুপাটি, এইটা দুপাটি কি এটা? বিয়ার তোর লিখে সে হাড়া মারা হলুদ রঙ 750।
তো দেখতে পাচ্ছেন প্রোটেক্ট,
হ্যাঁ হয়েছে তো স্যার।
এই যে প্রোটেক্টটা কেটে গেল।
দিলাম তার খুঁজি।
এটা আর এক পিস টেস্টিং হচ্ছে, দুটো এমপ্লিফায়ার টেস্টিং হয়ে গেল। তো এখানে অডিওটোনের নেটওয়ার্কগুলো, টিউটার ম্যাগনেট যেটাকে বলা হয়, 750, 120 ওয়াটের। তো এটাও দাদারা দেখে নিচ্ছে বের করে, কাস্টমার নিজেই টেস্ট করে নিচ্ছে। তো বন্ধুরা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল। তো সাউন্ড সিস্টেম সংক্রান্ত যে কোনো জিনিস, অফিস, স্কুল, অফিস, আদালত, মসজিদ, মন্দির, সব জায়গায় সাউন্ড সিস্টেম ইনস্টল করা হয়, স্কুল, কলেজ সব জায়গায়। তো কারোর লাগলে যোগাযোগ করবেন যে কোনো সাউন্ড সিস্টেম ইনস্টলেশনের জন্য, বা আপনাদের যদি সেট আপ থাকে সেট আপের জন্য, যে কোনো প্রোডাক্টের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যাবে। দেখতে থাকুন। ওকে ওকে। তো বন্ধুরা মা যমুনা ইলেকট্রনিক্স রাজাবাজার। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ। তো এই দাদারা হচ্ছে অ্যাড্রেস হচ্ছে ময়না, ময়না থেকে এসছে পিভি সাউন্ড, PV sound.
তো এই দাদা হচ্ছে সাউন্ড সিস্টেমের ওনার। তো দাদার নামটা একটু বলবেন, সেট আপের
টিভি মিউজিক।
অ্যাড্রেসটা কী হবে? ময়না।
ময়না থেকে ভিতরে 7 কিলোমিটার, ওটাতে দোকান দিয়ে
আচ্ছা, ময়না থেকে ভেতরে দোবান্দিতে। তো সেট আপের নাম হচ্ছে PV music, PV music.
TV music.
তো এই মালগুলো যাচ্ছে, আমি আগে ভিডিওটা দিয়েছি বন্ধুরা, এই বীর মালগুলো যাচ্ছে। একসঙ্গে এখানে দুটো 50+ পড়ে আছে।
লাগাও না গো। ওই
তো ঠিক আছে বন্ধুরা, কারো লাগলে যোগাযোগ করবেন। কন্টাই MAA JAMUNA ELECTRONICS, আমি আগেও বলেছি আবারও বলছি। মানে DBX এর EQULISER, HRD board, তো সমস্ত কিছুই নিয়ে এসছে, গাড়ি করে মাল নিয়ে যাচ্ছে দাদারা। তো আরও দাদাদের স্টেবিলাইজারেরই যাবে, তো একটু পরে এসে মালটা নিয়ে যাবে, এখন পয়সা কড়ি কম আছে। তো ধন্যবাদ বন্ধুরা।